শেষ মুহূর্তের গোলে রোমাঞ্চের মঞ্চ জমল, যখন ব্রাজিলের তরুণ তারকা ভিনিসিয়াস নিজের জাদু দেখিয়ে দিল কলম্বিয়ার বিরুদ্ধে নাটকীয় জয়ে। আজ আমরা দেখব কিভাবে এই ম্যাচে ছিল টেকটিক্যাল বুদ্ধিমত্তা, হার্টবিটের মতোই উত্তেজনা আর ছোট ছোট ভুল সিদ্ধান্তের নাটকীয়তা, এমনকি হাস্যরসের ছোঁয়াও ছিল। স্বাগতম, আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার সে রোমাঞ্চকর ম্যাচের প্রতিটি মুহূর্ত, বিশ্বকাপ বাছাই পর্বের দুই দলের টেবিলে অবস্থান, ইনজুরি ও মাঠের উত্তেজনার খেলাপথ, সবকিছুই ছিল একে অপরের পরিপূরক। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল, যারা সাম্প্রতিক সময়ে লাতিন আমেরিকার অন্যতম শক্তি হিসেবে নিজেদের গড়ে তুলেছে, তারা কেন কিছু ম্যাচে সুবিধা নিতে পারেনি তা আমরা আজকে খতিয়ে দেখব। খেলাটি শুরুতে রাফায়েল রাফিনিয়ার পেনাল্টি নিয়ে ব্রাজিলকে এগিয়ে রাখেন, যা ছিল দলের আক্রমণাত্মক মানসিকতার প্রমাণ। তবে কলম্বিয়াও পিছিয়ে নেই। বিরতির আগ মুহূর্তে লুইস দিয়াজ সমতা আনেন। এই মুহূর্তে আমরা দেখতে পাই কিভাবে দুই দলের স্ট্র্যাটেজি ও মনোবল একে অপরের সাথে লড়াই করছিল। এ প্রথম হাফে ছিল প্রতিটি পাস, শট ও ট্যাকলের মধ্য দিয়ে ট্যাকটিক্যাল ওয়ারফেয়ার এর খেলা। তবে ম্যাচে নাটকীয়তা আসে ইনজুরি ও কার্ডের মাধ্যমে। ম্যাচের ইনজুরির সময়ে ব্রাজিলের ইনজুরি প্রবণ স্কোয়াড তাদের প্রভাব কমাতে শুরু করে, যেমন ব্রাজিলের গোলরক্ষক এলিসন ও মিডফিল্ডার গার্সনের ইনজুরি। পাশাপাশি কিছু খেলোয়াড়ের হলুদ কার্ড দেখা যায়, যা ম্যাচের গতিপথকে আরও নাটকীয় করে তোলে। এটা আমাদের শেখায় যে শুধুই টেকটিক্যাল পরিকল্পনায় নয়, প্লেয়ারদের শারীরিক প্রস্তুতি ও মাঠের আবেগও ম্যাচের ফল নির্ধারণ করে। কিন্তু আসল খেলা ছিল ইনজুরির সময়ে নবম মিনিটে, যখন ভিনিসিয়াস মাঠে এসে ব্রাজিলকে শেষ মুহূর্তে জয় এনে দিল। তার বক্সের বাইরে থেকে এক চরম শটে রেফারির পেনাল্টি সিগন্যালের মুহূর্তে একসঙ্গেই পুরো স্টেডিয়াম যেন দুলে উঠল। এই গোল ছিল শুধুমাত্র একটি সংখ্যা বাড়ানো নয়, বরং দলের আত্মবিশ্বাসের এক নয়া সূচনা। তুলনামূলকভাবে এর আগের মুহূর্তগুলো ছিল দুটি দলে উগ্র আক্রমণ ও ডিফেন্সিভ ব্যালেন্সের লড়াই, যা ইঙ্গিত দেয় যে কোনো একটি ভুল মুহূর্ত পুরো খেলা বদলে দিতে পারে। আমরা লক্ষ্য করি ব্রাজিলের ট্যাকটিক্যাল বিন্যাস ছিল অত্যন্ত শক্তিশালী। প্রথম গোলের পরে তাদের আক্রমণাত্মক রুটিন আর মিডফিল্ডের ডমিনেশন স্পষ্ট ছিল। রাফিনিয়া এবং ভিনিসিয়াসের সমন্বয় ছিল অনবদ্য। একদিকে যেমন কলম্বিয়ার ডিফেন্ডারদের চ্যালেঞ্জ করছিল, অন্যদিকে দুই দলের মিডফিল্ডের সংঘর্ষে তাদের অভিজ্ঞতা স্পষ্ট ছিল। তুলনামূলকভাবে কলম্বিয়ারও মাঠে ছিল আক্রমণাত্মক, তবে কখনো কখনো টেকটিক্যাল ভুল ও ইনজুরি তাদের প্রতিরোধকে দুর্বল করে দিয়েছিল। খেলোয়াড়দের মাঝে মাঝে এমন হাস্যকর মুহূর্ত ছিল যখন কিছু খেলোয়াড়ের অতিরিক্ত উদ্যম ও আবেগ ম্যাচের প্রক্রিয়াকে একটু নাটকীয় করে তুলছিল। যেমন ব্রাজিলের কিছু খেলোয়াড়ের ছোট ভুলে মাঠে হালকা হাসির ছোঁয়া আসে, যা মঞ্চে একটা হিউমারাস টুইস্ট যোগ করে, কিন্তু তা দলের সামগ্রিক পরিকল্পনায় কোনো প্রভাব ফেলতে পারেনি। এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে ফুটবল শুধুমাত্র খেলার মানদণ্ড নয়, বরং একটি নাটকীয় পরিবেশ যেখানে হাসি কান্না সবসময় হাতে ছুঁয়ে চলে। শেষে ভিনিসিয়াসের সেই অসাধারণ গোলে ব্রাজিল শুধু ম্যাচ জিতল না, বরং তাদের আক্রমণাত্মক ভাবনাকে নতুন দিগন্তে তুলে নিল। লাতিন আমেরিকার এই বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান এখন অনেক উন্নত, তেরো ম্যাচে একুশ পয়েন্ট, যেখানে কলম্বিয়া পিছিয়ে আছে। এই ম্যাচ থেকে আমরা শিখতে পারি কিভাবে শেষ মুহূর্তে প্রস্তুতি, টেকটিক্যাল পরিবর্তন ও ব্যক্তিগত দক্ষতা একটি ম্যাচের ফলাফল নির্ধারণ করে। ভবিষ্যতে ব্রাজিলের দল যদি ইনজুরি ও কার্ডের সমস্যার সমাধান করে, তাহলে তারা বিশ্বকাপে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। আজকের এই বিশ্লেষণে আমরা দেখলাম কিভাবে একটি ম্যাচের প্রতিটি মুহূর্ত, স্ট্র্যাটেজিক, টেকটিক ও ছোট ভুলগুলো মিলেমিশে দলের সামগ্রিক পারফরমেন্সে প্রভাব ফেলে। আপনি কি মনে করেন ব্রাজিলের এই জয় তাদের ভবিষ্যতে আরও বড় সাফল্য সূচনা করবে? কমেন্ট করে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। ধন্যবাদ এবং ফুটবল নিয়ে আলোচনা চলতেই থাকুক।